সুপ্রিয় দর্শক, আপনারা দেখেন বিশাল বড় বড় সাইজের কই মাছ, শোল মাছ। দেখুন কিভাবে সরাসরি নিলামে বিক্রি করা হয়, আপনাদের দেখানোর চেষ্টা করব।
আয় কতক্ষণ আয় কতক্ষণ আয় কতক্ষণ চার হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার একা, পাঁচ হাজার, পাঁচশো টাকা, পাঁচশো টাকা, পাঁচ হাজার একশো, পাঁচ হাজার একশো রেখা, দুইশো রেখা, পাঁচ হাজার তিনশো রেখা, চারশো রেখা, পাঁচ হাজার চারশো, পাঁচশো, পাঁচ হাজার পাঁচ ছয়শো, পাঁচ হাজার ছয়শো রেখা, ছয় হাজার একা, ছয় হাজার, ছয় হাজার একা, ছয় হাজার, ছয় হাজার একা, ছয় হাজার, ছয় হাজার এক মাসশো টাকা দিন, ছয় হাজার পঞ্চাশ, একশো, পাঁচশো, ছয় হাজার পাঁচশো, ছয়শো, ছয় হাজার ছয়, সাতশো, আটশো রেখা, ছয় হাজার সাত হাজার, সাত হাজার একা, সাত হাজার, সাত হাজার দুইশো, সাত হাজার চারশো, সাত হাজার চারশো, সাত হাজার চারশো, আটশো, ছয়শো, সাত হাজার ছয়শো, সাত হাজার ছয়শো, আট হাজার, আট হাজার একা, আট হাজার দুইশো, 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 পিছনে হেন।
সাত হাজার চারশো টাকা শুরু হয়েছে কইগুলো। সরাসরি আট হাজার দুইশো টাকা বিক্রি করা হলো মাছ। দেখেন একদম দেশি কই।
আগে তো আগে তো আগে তো আর পঁচিশশো টাকা, পঁচিশশো, পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা, পঁচিশশো, পঁচিশশো টাকা, ছাব্বিশশো, সাতাশশো, সাতাশ টাকা, আড়াইশো টাকা, আড়াইশো, আড়াইশো টাকা, আড়াইশো টাকা, আড়াইশো, আড়াইশো টাকা, আড়াইশো, আড়াইশো টাকা, আড়াইশো, আড়াইশো টাকা, আড়াইশো, উনত্রিশশো, উনত্রিশশো, উনত্রিশ টাকা, উনত্রিশশো, উনত্রিশ টাকা, উনত্রিশশো টাকা, তিন হাজার, তিন হাজার, তিন হাজার, তিন হাজার, তিন হাজার টাকা, তিন হাজার, তিন হাজার টাকা, তিন হাজার, তিন হাজার একটা, তিন হাজার একত্রিশশো, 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 একত্রিশ টাকা, একত্রিশশো, একত্রিশ টাকা, একত্রিশশো, একত্রিশ টাকা, একত্রিশশো, একত্রিশ টাকা, টান দে, পিছনে আয়। ভাই, একত্রিশশো টাকা গেল। একশো পঞ্চাশ, বাঘে নয়শো, বাঘে নয়শো পঞ্চাশ, বাঘে এক হাজার গেরা, বাঘে হাজার গেরা, বাঘে নয় পঞ্চাশ, এক হাজার গেরা, বাঘে নয়শো পঞ্চাশ, বাঘে নয় পঞ্চাশ, এক হাজার গেরা, বাঘে নয়শো পঞ্চাশ, এক হাজার গেরা আছে, বাঘে নয় পঞ্চাশ, নয়শো পঞ্চাশ, নয় পঞ্চাশ, এক হাজার গেরা, নয়শো পঞ্চাশ, এক হাজার গেরা আছে। আনে পঞ্চাশ পিছনে আইন, আইন দেন দেন নয়শো টাকা লাম দাদা এটা। আয় কত কন, আয় কত একশো, আয় কত কন, আয় কত কন, আয় কত? আর চার হাজার, চার হাজার একা, চার হাজার, চার হাজার একা, চার হাজার, বিয়াল্লিশশো, পাঁচচল্লিশশো, সাতচল্লিশশো, আটচল্লিশশো, পাঁচ হাজার একশো, পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার ছয়শো, সাতশো টাকা, পাঁচ হাজার আটশো, পাঁচ হাজার ছয় হাজার, ছয় হাজার এবার মাছ উঠান, ছয় হাজার একা, ছয় হাজার একা, ছয় হাজার, ছয় হাজার একা, ছয় হাজার, ছয় হাজার একা, ছয় হাজার একশো, দুইশো, ছয় হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো, ছয়শো টাকা, ছয় হাজার ছয়শো, ছয় হাজার সাতশো, ছয় হাজার আটশো, ছয় হাজার আটশো, সাত হাজার, সাত হাজার দুইশো, সাত হাজার দুইশো, সাত হাজার দুইশো, সাত হাজার দুইশো, বড় বড় বেশি সাদা দুইশো চারশো ডবল, সাদা চারশো ডবল, ছয়শো ছয়শো রেখা, সাদা ছয়শো, সাদা ছয়শো, সাদা ছয়শো, সাদা ছয়শো, সাদা ছয়শো, সাদা ছয়শো ডবল আছে রাখ ভাঙ্গেন, সাদা ছয়শো ডবল, সাদা ছয়শো ডবল, সাদা ছয়শো ডবল রাখ ভাঙ্গেন, সাদা ছয়শো, সাদা ছয়শো ডবল, সাদা ছয়শো, সাদা ছয়শো ডবল ডাক ভাঙ্গেন, সাদা ছয়শো ডবল, সাদা ছয়শো, সাদা ছয়শো, সাদা ছয়শো ডবল আছে, সাদা ছয়শো, সাদা ছয়শো ডবল ডাক ভাঙ্গেন, সাদা ছয়শো, সাদা ছয়শো
পানি কমে গেছে দর্শক, আর শীত পড়ে গেছে, আস্তে আস্তে কিন্তু শীত পড়বে আরো বেশি। আর এই কই মাছগুলো বেশি পাওয়া যাবে।
আইলো আর আইলইছে।
ডাক ভাঙ্গেন, সাদা ছয়শো টাকা, সাদা ছয়শো মাস্টার দেন, সাদা ছয়শো, সাদা টাকা দেন,
সাত হাজার ছয়শো টাকা দর্শক বিক্রি হলো।
দেন টাকা দেন, টাকা দেন, টাকা দেন।
দেখেন আরেক জায়গায় এই এই কইটি
আয় টাকা দেন, টাকা আগে তো ব্যাগে দশশো, আগে তো গান, আগে তো আগে আগে টাকা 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 দে।
দুই হাজার
সাত হাজার ছয়শো মন রাখেন, একশো কম তো দুশো কম তো মনে হয়।
দুই হাজার।
আর অল টাকা দে তিরিশশো, পঁয়ত্রিশ টাকা, পঁয়ত্রিশশো টাকা, ছত্রিশশো টাকা, ছত্রিশশো, সত্তর টাকা, সাঁত্রিশশো টাকা, সাঁত্রিশশো, সাঁত্রিশ টাকা, মাস পনেরো, সাঁত্রিশ টাকা, সাঁত্রিশ টাকা, সাঁত্রিশশো, সাঁত্রিশ আটত্রিশশো, আটত্রিশ টাকা, আটত্রিশ উনচল্লিশশো, চার হাজার, চার হাজার টাকা, চার হাজার, চার হাজার টাকা, একচল্লিশশো, বিয়াল্লিশশো, বিয়াল্লিশ টাকা, বিয়াল্লিশশো, বিয়াল্লিশ টাকা, বিয়াল্লিশশো টাকা, বিয়াল্লিশশো, বিয়াল্লিশ, তেতাল্লিশশো, তেতাল্লিশ টাকা, তেতাল্লিশ টাকা, তেতাল্লিশশো, তেতাল্লিশ টাকা, তেতাল্লিশশো, তেতাল্লিশ টাকা, তেতাল্লিশশো, তেতাল্লিশ টাকা, তেতাল্লিশশো, হাত লাগাই দেখেন, হাত লাগাই দেখেন, তেতাল্লিশশো দুইজন, তেতাল্লিশ দুইজন, তেতাল্লিশশো দুইজন, ডাক ভাঙেন, তেতাল্লিশশো দুইজন, তেতাল্লিশশো, তেতাল্লিশশো, তেতাল্লিশশো দুইজন, ডাক ভাঙেন, তেতাল্লিশশো, তেতাল্লিশ টাকা, তেতাল্লিশশো দুইজন, তেতাল্লিশশো দুইজন, তেতাল্লিশশো দুইজন আছেন, তেতাল্লিশ পিছনে হেন ভাই, তেতাল্লিশশো টাকা গেল। করবো না ভাই, উঠাই দিব, উঠাই দিব। তেতাল্লিশশো টাকা গেল। আগে তখন আর পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা, পঁচিশ, ছাব্বিশশো, ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো, সাতাইশশো, সাতাইশশো টাকা, আড়াইশো টাকা, আড়াইশো টাকা, আড়াইশো, আড়াইশো টাকা, আড়াইশো, আড়াইশো টাকা, আড়াইশো টাকা, আড়াইশো উনত্রিশশো ডবল, দুই তিন হাজার, তিন হাজার, একত্রিশশো, একত্রিশ টাকা, একত্রিশশো, একত্রিশ টাকা, একত্রিশশো, এক বত্রিশশো, বত্রিশ টাকা, তেত্রিশ টাকা, তেত্রিশশো, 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 তেত্রিশ আসতে, তেত্রিশশো, তেত্রিশ টাকা, তেত্রিশশো, তেত্রিশ টাকা, তেত্রিশশো, তেত্রিশ টাকা, তেত্রিশশো, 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 তেত্রিশশো টানেন। এটা তেত্রিশশো টাকা গেল।
বিশাল বড় মাছ।
বিশাল বড় বড় শৈল মাছ।
দর্শক দেখেন বিশাল বড় বড় আকৃতির শোল মাছ। এই মাছটি দেখেন নিলাম হলো।
সত্যি দাও কাকা।
এই মাছটি কিন্তু এই বছরের সেরা শৈল মাছ দর্শক, দেখেন নিলাম হবে।
কোনো কম নেই ভাই, কোনো কম নেই।
কমে কথা বলবেন না।
চার হাজার
পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার ছয়শো, পাঁচ হাজার সাতশো, ছয় হাজার একটা, ছয় হাজার একশো, ছয় হাজার আটশো, ছয় হাজার আটশো টাকা, সাত হাজার একটা, সাত হাজার, সাত হাজার একটা, মাছ উড়াই দিন।
ছয় হাজার একশো,
সাত হাজার একশো, সাত হাজার একশো, সাত হাজার একশো টাকা, সাত এখানে ছোটের মাছ দিবি না। সাত হাজার একশো টাকা, সাত হাজার একশো টাকা, সাত হাজার একশো, সাত হাজার একশো টাকা, সাত হাজার একশো, সাত হাজার একশো, তিনজন, সাত হাজার দুইশো, তিনশো, চারশো, সাত হাজার চারশো, সাত হাজার চারশো, সাত হাজার পাঁচশো, ছয়শো টাকা, সাত হাজার ছয়শো, সাত হাজার ছয়শো টাকা, সাত হাজার ছয়শো, সাত হাজার ছয়শো টাকা, সাত হাজার ছয়শো, সাতশো টাকা ডবল, সাতশো ডবল, সাত হাজার সাতশো ডবল, সাত হাজার সাতশো ডবল, সাত হাজার সাতশো টাকা ডবল টাকা ভাঙেন, সাত হাজার সাতশো ডবল, সাত হাজার সাতশো টাকা, সাত হাজার সাতশো ডবল, সাত হাজার সাতশো টাকা, সাত হাজার সাতশো, সাত হাজার সাতশো টাকা, আটশো টাকা, সাত হাজার আটশো টাকা, সাত হাজার আটশো, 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 পিছনে স্যার
সাত হাজার আটশো।
বাইশশো, দেড়শো টাকা, দেড়শো টাকা, দেড়শো টাকা, দেড়শো টাকা, দেড়শো, দেড়শো টাকা, দেড়শো টাকা, চব্বিশশো টাকা ডবল, পঁচিশশো, পঁচিশশো পঞ্চাশ, ছাব্বিশশো পঞ্চাশ, ওই টাকাটা দিয়ে যাই, বড় টাকা দিয়ে যান, যেটা লাগছেন, ছাব্বিশশো, ছাব্বিশশো টাকা, সাতাশশো টাকা, সাতাশশো, সাতাশশো টাকা দেন, সাতাশশো টাকা, সাতাশ, সাতাশশো, আর আর দুইশো দেন, পাঁচ, সাত হাজার আটশো, আচ্ছা আপনি দেন ছয়শো দেন, যান। কত গেছেন? সাতাশশো, সাতাশশো টাকা, সাতাশশো, সাতাশশো টাকা, সাতাশশো টাকা, সাতাশশো, সাতাশশো, পিছনে আইন। সাতাশশো টাকা
দেখেন দর্শক, আরেক জায়গা
সাতাশশো টাকা লোন। আটাই কত এসছো? আটাই কত? আটাই কত এসছো? আই কত কর? টাই কত? দুই হাজার, দুই হাজার একটা, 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 পাকা সতেরোশো বল, পাকা আঠারোশো, পাকা দুই হাজার, পাকা দুই হাজার এগারো বল, পাকা দুই হাজার ডবল একুশশো, পাকা একশো টাকা, পাকা একশো টাকা, পাকা একুশশো, পাকা একশো টাকা, পাকা একশো টাকা, পাকা একুশশো, পাকা একশো টাকা, একুশশো টাকা, পাকা একুশশো, পাকা একুশশো, পাকা একশো টাকা, একুশশো টাকা, পাকা একুশশো, পাকা একুশশো। আর পিছনে নাই ভাই, একুশশো, আর পিছনে।
দর্শক আপনাদের দেখানোর চেষ্টা করবো বিশাল বড় বড় আয়ের মাছ।
হয় দুই হাজার, দুই হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা, চব্বিশ টাকা, চব্বিশশো, ছাব্বিশ টাকা, ছাব্বিশশো, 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 আটশো টাকা, আড়াইশো টাকা, তিন হাজার, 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 তিন হাজার টাকা, বত্রিশশো, বত্রিশ টাকা, চোদ্দ টাকা, চৌত্রিশশো, চোদ্দ টাকা, চৌত্রিশশো, চোদ্দ টাকা, চৌত্রিশশো, চোদ্দ টাকা, চৌত্রিশশো, চোদ্দ রাখ। চোদ্দ টাকা, চৌত্রিশশো, চোদ্দ টাকা, চৌত্রিশশো, চোদ্দ টাকা, চৌত্রিশশো, চোদ্দ টাকা রাখ। চোদ্দ টাকা, চৌত্রিশশো, চোদ্দ টাকা, চৌত্রিশশো, চোদ্দ টাকা, চৌত্রিশশো টাকা।
অর্থ থাকলাই দিল।
বত্রিশশো লাখ, বত্রিশশো, পাঁচশো টাকা, আটশো টাকা, নশো টাকা, এক হাজার, এগারো টাকা, বারোশো টাকা, বারোশো, তেরোশো টাকা, তেরোশো, তেরো টাকা, তেরোশো, চোদ্দ টাকা, চোদ্দশো, চোদ্দ টাকা, পনেরো টাকা, পনেরোশো, পনেরো টাকা, পনেরোশো, পনেরো টাকা, ষোলো টাকা, ষোলোশো, ষোলো টাকা, ষোলোশো, সতেরো টাকা, সতেরোশো, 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 সতেরো টাকা, সতেরোশো টাকা। হয় ষোলোশো, সঞ্জয় ষোলোশো।
এক হাজার পঞ্চাশ টাকা, এক হাজার পঞ্চাশ টাকা, এক হাজার পঞ্চাশ। এই মান্দার পোলা যাকে দিবি। এক হাজার পঞ্চাশ টাকা, এক হাজার পঞ্চাশ টাকা তিন।
এক হাজার পঞ্চাশ টাকা বিক্রি হয়েছে মাছগুলো, দেখুন একদম ফ্রেশ মাছ।
ভাই ছবি তুললে টাকা দিতে দেবো।
হ্যাঁ হ্যাঁ দর্শক দেখেন বিশাল বড় বড় সাইজের কই মাছ, একদম তাজা ফ্রেশ কই। মুরগি কয় টাকা চাইতেছেন? বিশাল বড়
তিন বছরের কই, তিন বছরের,
তিন বছরের। হ্যাঁ হ্যাঁ একদম তিনশো টাকা।
তিন বছরের কই, তিনশো নি কই এডি,
হ্যাঁ কত টাকা, কত টাকা চাইতেছেন?
ভাই কটা নিতে পারবো বাইশশো টাকা হইলে।
বাইশশো টাকা। আর মাছ রে দেখুন সরাসরি নিয়ে যাচ্ছি, বিক্রি করা হচ্ছে মাছ, একের পর এক মাছ আছে। মাছ শেষ বিক্রি হয়ে গেছে। দেখেন মাছের ভিড় জমে গেছে।
নিখিল পনেরোশো কয়ে আলাইছে, নিখিল পনেরোশো কইছে,
সতেরোশো টাকা, সতেরোশো টাকা, সতেরোশো টাকা, সতেরোশো টাকা, সতেরোশো টাকা, এক, সতেরোশো টাকা, আঠারোশো, আঠারোশো, উনিশশো টাকা, উনিশশো টাকা, উনিশশো টাকা তিন,
উনিশশো, উনিশশো
উনিশশো টাকা বিক্রি করলো, মাছ নেওয়ার আগে শেষ। ঠিক আছে, কত টাকা যাচ্ছেন? এগারোশো টাকা চাওয়া হচ্ছে মাছ।
চোদ্দশো, চোদ্দশো টাকা, চোদ্দশো চোদ্দশো পঞ্চাশ টাকা, পনেরোশো, পনেরোশো, ষোলোশো, ষোলোশো টাকা, ষোলোশো, ষোলোশো টাকা, ষোলোশো, ষোলোশো টাকা, ষোলোশো, ষোলোশো টাকা, ষোলোশো, ষোলোশো টাকা।
দেখেন মাছের সিরিয়াল ধরে গেছে দর্শক।